নমস্কার, Krishna style vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, এখন 8টার মতো বাজে। এখন আমি বেরিয়ে রেডি হয়েছি, বাজারের দিকে যাব। শনিবার ছুটির দিন, তাই ছুটির দিনে তো একটু মাংস খেতেই হবে। ছুটির দিনে মাংস হবে না তা তো হতে পারে না। আমাদের দেশে যেমন রবিবার ছুটি থাকে, সব বাড়িতেই মাংস হয়। আর এখানে শনিবার ছুটির দিন, তো শনিবারই আমাদের মাংস হয়। এদিকে দেখো, চিকেনটা আমি নিয়ে এসে ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সাদা তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর অল্প একটু মাছের ডিমও এনেছি, মাছের ডিমটাও আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আর মাছ আনতে গিয়েছিলাম, তো মাছের দোকানটা আজকে বন্ধ। আর এই যে ডিমটা নিয়েছি, এটা আমরা আমাদের যে সামনে বাজারটা থাকে ওখান থেকে এই ডিমটা নিয়েছি। আমাদের বাড়িতে জানো তো, আকাশ আর ওর বাপি চিকেন খেতে খুবই পছন্দ করে। আমি চিকেন খেতে অতটা পছন্দ করি না, তবে মাছ খেতে পছন্দ করি। তো আজকে মাছের দোকানটা বন্ধ, তাই মাছ তো আর নেওয়া হলো না, তাই ডিম একটু এনেছি। আর ওই মাছের দোকানটা বন্ধ, ওখানে জ্যান্ত মাছ পাওয়া যায়। আর যেখান থেকে ডিম এনেছি ওখানে সব বরফের মাছ পাওয়া যায়, মানে রুই, বাটা আরও অনেক কিছু। এদিকে দেখো, কথা বলতে বলতে মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। মাছের ডিমেতে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। এদিকে মাংসের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু রেডি করে নিয়েছি। আলুটা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে নিচ্ছি। এই মাছ, আলু এগুলো ভাজার সময় যা গায়ে ছিটকে ছিটকে তেল পড়ে, আমার তো ভীষণ ভয় লাগে। আর ডিমটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আলুটাও ভেজে নিয়েছি। এবার মাংসটা রান্না করে নেব। রান্না করতে করতে আমি একটা সমস্যায় পড়ে গেছি। রান্না করতে করতে দেখছি গ্যাসটা খুব কম জ্বলছে। ভাবলাম গ্যাস কেন এত কম জ্বলছে, দেখছি না গ্যাসটা শেষ হয়ে গেছে। এই গ্যাস পরানো, খোলা, নিয়ে আসা এইসব অনেক ঝামেলার ব্যাপার। আমি তো এত কিছু পারবো না, তাই আকাশের বাবাকে বললাম যে তুমি গ্যাসটা ঠিক করে দিয়ে যাও। বলতে গ্যাসটা পরিয়ে দিয়ে গেল।
এই গ্যাসের সিলিন্ডারটা না প্রথম থেকেই ডিস্টার্ব করছে। দু একদিন ভালোই চলছিল, তারপর থেকে যখনই রান্না করি, গ্যাসটা ওপেন করি, তখনই খুব গ্যাস বের হয়। তো কিছুদিন ধরে বেশ গ্যাস বেরিয়ে যাচ্ছে, তাই মনে হয় তাড়াতাড়ি একটু গ্যাসটা শেষ হয়ে গেল। যাই হোক, এদিকে আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকেও ভালো করে এবার কষিয়ে নেব। আর আজকে মাংস রান্নাটায় আমি খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ এই যে চিকেনের মধ্যে যে স্কিন থাকে, এটা না, এ থেকে প্রচুর তেল ওঠে, তাই অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করছিলাম। এবার দেখতে পাচ্ছ কতটা তেল উঠেছে। বেশি তেল আমার ছেলে আবার খেতে চায় না, তাই অল্প তেল দিয়ে রান্না করছিলাম। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আকাশের জন্যে একটু কষা মাংস তুলে রাখছি। তারপরে আমি ওদিকে গরম জল করে নিয়েছি, মশলার যে জলটা থাকে ওটাই গরম করে নিয়েছি। এবার আমি মাংসতে গরম জল দিয়ে আর একটু কষে ঢাকা দিয়ে দেব। আমার ছেলে আর আমি দুজনেই মাটন খাই না, তবে চিকেনটা খাই। ছেলেটা চিকেন খেতে খুবই ভালোবাসে, আর আমি তো একদমই ভালোবাসি না। আমার মাছটা খুব পছন্দের জিনিস, তবে মাংস খাই, এক দু পিস খাই। মাংসটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি, আর এই কষা মাংসটা বাবুকে দিয়ে আসি। চিকেনটা আমার অলরেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানোর সময় আমি আর গরম মশলা দিলাম না। গুঁড়ো গরম মশলা দিলে হতো, কিন্তু আমি রান্না করার সময় গোটা গরম মশলা দিয়েছি। বেশি গরম মশলা দিলে গরম মশলার গন্ধটা বেশিই লাগবে, তাই আর দিলাম না। রান্না হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে আর বেশি কিছু রান্না করলাম না। তোমরা তো দেখতেই পেলে, মাছের ডিম ভাজা আর মাংসের ঝোল নয়, কষা মতো করেছি, আর সঙ্গে আছে লেবু, পেঁয়াজ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের মাধ্যমে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।